বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয়লাভকে কেন্দ্র করে উত্তর জেলা বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিজয় সমাবেশ। সমাবেশ ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসাহের পরিবেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫৫ বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, স্থানীয় বিধায়ক সহ উত্তর জেলা বিজেপির সভাপতি কাজল দাস এবং জেলার বিভিন্ন নেতৃবৃন্দ। জেলা সভাপতি কাজল দাস এই দিনের সভামঞ্চ থেকে তীব্র আক্রমণ শানান বিরোধী দল কংগ্রেস সিপিএমের বিরুদ্ধে। বিধানসভা নির্বাচনে বিজেপির জয়কে কেন্দ্র করে উত্তরের বিজয় সমাবেশ উপস্থিত কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং স্লোগানে পরিষ্কার, বিহারের বিজয় উত্তর জেলার বিজেপি কর্মীদের মধ্যেও নতুন উদ্দীপনা ছড়িয়েছে।
ত্রিপুরায় হুঁশিয়ারি দিতে চাই, আমাদের কার্যকর্তার উপর, আমাদের কোন জনপ্রতিনিধির উপর যদি সিপিএম কংগ্রেস বিভ্রান্তিকর কোন প্ররোচনা করার চেষ্টা করে, তার সমগ্র জবাব আমরা ভারতীয় জনতা পার্টি মানুষকে নিয়ে মানুষের পাশে থেকে তার মোকাবেলা করব। আমরা সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। যদি সিপিএম কংগ্রেসের হিম্মত থাকে তো নির্বাচন আমাদেরকে পরাজিত করে দেখা। বিহার।